সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে কালারিং জাতীয় কই কাপ মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, যারা কই কাপ মাছ, এই মাছটি চাষও করা যায়, এমনকি একরুমে রাখার জন্যও রাখা যায়। অনেক লোকই শখের জন্যে কাচের একরুমের মাধ্যমে রেখে দেখতে চায়। এই মাছটি আমরা বিক্রি করে থাকি। একটা এক মাছের দাম আপনি করে আমরা জানাই দিই, যে মাছটি এক ইঞ্চি সাইজের মাছের পোনা, এটি বিক্রি করি পাঁচ টাকা পিস। যেটি দুই ইঞ্চি সাইজ, সেটি বিক্রি করে থাকি বারো টাকা দশ টাকা পিস। যেটি তিন ইঞ্চি, এটি বিক্রি করি পঁচিশ টাকা বিশ টাকা পিস করে পার পিস বিক্রি করে থাকি। এমনকি একটা মাছ আমরা পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকাও বিক্রি করে থাকি। এই মাছটি জাপানি একটি কই কাপ মাছের পোনা। কই কাপ মাছের পাশাপাশি আরও বিভিন্ন জাতের কালারিং গোল্ডফিশ, এমনকি যে অনেক চাষিরা গোল্ডফিশ মাছ চাষের ইয়া করে আমাদের কাছে জানতে চাই। গোল্ডফিশ মাছ প্রত্যেকটা মাছের কালার হতে হবে আপনার দশ বারো জাতের কালার তাদের শরীরের মধ্যে থাকে। তো গোল্ডফিশ মাছ চাষে যদি আপনারা অবশ্যই আগ্রহ থাকেন তাই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে আর বিভিন্ন জাতের কাঠ জাতীয় মাছ, এমনকি পাঙ্কাশ, চিতল, মনোসেক্স তেলাপিয়া, টাই পাঙ্কাশ আর বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের কেকটিক জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে।